এসে তোমাদেরকে দেখালাম। তো ভিডিও আমাদের আজকে খুব ভালোভাবে হলো না, কারণ জানি না কপালে কর্মদোষ।
পাক লেগে গেছে।
হ্যালো গাইস, তো আমাদের পেজ ও চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমরা চলে এসেছি এই যে তিলপাড়া ব্যারেজ, এখানে কিছু ভিডিও শ্যুট করবো। আমার শালিকে নিয়ে এসেছি ক্যামেরা ধরে দেওয়ার জন্য, ক্যামেরাম্যানের অভাব আমাদের। ওই যে জায়গাটা তোমাদেরকে একটু ঘুরে দেখাবো, আর আমরা কীভাবে ভিডিও শ্যুট করি সেদিন দেখাবো বলেছিলাম, কিন্তু দেখাতে পারিনি, কারণ সেদিন ক্যামেরাম্যান মানে পেলাম না। আজকে দেখি ওকে নিয়ে এসেছি, আর একজনকে ডেকেছি আমাদের সাথে ভিডিও করার জন্য ডেকেছি ওকে। ওর নাম হচ্ছে শর্মিলা বীরবংশী বলে। তো সে এখনও পাত্তা নাই, আসবে কিনা জানি না, বুঝতে পারছি না। তো চলো তোমাদেরকে একটু জায়গাটা ঘুরে দেখাই, আর তারপরে দেখাবো আমরা কীভাবে ভিডিও শ্যুট করছি, কীভাবে ডান্স ভিডিও করছি। এই যে পুনমরা দাঁড়িয়ে আছে, পুনম আর আমার শালি।
দেখছি কোন গানে ভিডিও করা যাবে, জায়গাটাকে দেখছি নতুন জায়গাতে একটু, তো তার জন্য সিঁড়িটা দেখছি কোন গানটা করবো, আর জায়গা লোকেশনটা দেখছি কোন জায়গাটাতে ভিডিও করবো। তো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই জিনিসটাকে।
চলো এদিকে ঘুরে আসি, চলো আয় এদিকে আয়। লজ্জা করছে তো, লজ্জা করলে হবে না। এই দিকটা তোমাদেরকে একটু ঘুরে দেখাবো। হ্যাঁ
এই সে নিচে যাই না, কোন রাস্তা দিয়ে যাবো?
হ্যাঁ,
নিচে যাই না,
নিচে জানি না, এটা জলের মাপ করে মনে হয়, বুঝলি,
এটা হ্যাঁ, এটা জলের মাপের
জলের মাপ করে।
মানে বলছে সিঁড়ি নামার মতন একটা আছে।
সূর্যটা দেখো কত সুন্দর, সূর্যটা একটু মেঘে ঢাকা পড়ে গেছে, মেঘ করেছে, এই জলের উপর পড়ছে ছটাটা সূর্যের, দারুণ লাগছে।
দারুণ জলের দারুণ
আর ভিডিও শ্যুট করবো তো একজন আসবে বলছে বললাম, তো এখন আসছে না, আসুক, তার যদি দেরি করে খুব তাহলে আমরা স্টার্ট করে দেবো।
জলের ঢং দেখো,
ফোনে যে জল ছেড়েছে, যে এখন জল ছেড়েছে, জল ছাড়া হয়েছে, জলটা যাচ্ছে এদিকে।
ছেড়েছে জল।
এগুলো কি বলে রে, এটা কি বলে যে ক্যানেল, ক্যানেল মানে আশেপাশে ক্যানেলে জল যাওয়ার জন্য ছাড়ে।
ওই ই লাগিয়েছে ক্যালেন, ওই মাছের
হ্যাঁ,
মাছ ধরার জন্য।
তো চলো এই উপর দিকে একটু চেপে দেখি, আসো আসো, এ আয়, এখান থেকে দেখি গাছটা কেমন লাগছে দেখাই, দারুণ লাগবে গাছটা।
আমাদের কটা ছবি তুলতে
ছবি তুলবো তো। তুঝে প্যার করতে করতে মেরা নীন্দ হোশ।
করা যায়।
জায়গাটা এমনি খুব সুন্দরই আছে, ভালোই লাগছে, খারাপ লাগে নাই। তো জলটা একটু এখন বর্ষার সময়ে জল তো একটু ঘোলা ঘোলা, মানে এই টাইমটাতে একটু ব্রিজটা ফাঁকা আছে, মানে গাড়ি যাওয়া আসার একটু ফাঁকা আছে। অন্য টাইমে একদম গিজগিজ করে ভিড় থাকে, মানে পারাপার করা খুব অসুবিধা হয়, এত ভিড় থাকে। তো চলো আপাতত এইটুকুই, আর এমনি সেরকম কিছু দেখানোর নেই এখানে। তো ওইদিকে যখন ভিডিও শ্যুট করবো তখন যদি কিছু পাই ফুটেজ সেরকম, তাহলে তোমাদের সাথে শেয়ার করবো। এ ওইদিকে কোথায় যাচ্ছ? আর পার্ক দেখতে হবে না। তো এই দিকটাতে বলছে একটা পার্ক আছে নাকি, দেখি।
দূরটা পার্ক নয় গো, এটা হচ্ছে যে ব্যারেজ কর্তৃপক্ষ আছে তারা ওখানে বাস করে।
তো এই যে যাদের কথা আসার কথা বলছিলাম, এই যে এটা হচ্ছে একটা দিদি আর এটা একটা বোন। তো ওকে ডেকেছিলাম কারণ এইদিকে এলাম ওই জন্য, ওর এইদিকে বাড়ি তিলপাড়াতে, দক্ষিণ তিলপাড়া। তো চলো ওই নিচের দিকটাতে যাবো, নিচের দিকটাতে কোয়ালিটি ভালো আসবে।
তো সরি বন্ধুরা, ওটা হচ্ছে ওর মা, মানে যে বোনটাকে দেখালাম তার মা। তো চলো আমরা এখানে চলে এসেছি, এই জায়গাটায় ভাবছি শ্যুট করব ডান্স ভিডিও। তো তার আগে তোমাদেরকে এই জায়গাটা একটু দেখাই, কত সুন্দর জল ছেড়ে দিয়েছে। ভাবছিলাম ওই নিচের দিকে গিয়ে একটু ভিডিও করব, কিন্তু হলো না। তো এই যে দেখতে পাচ্ছ আমরা ডান্স ভিডিও শ্যুট করছি, আমার শালি ক্যামেরা করছে, আর এই যে বোনটা, ছোট্ট মতো বোনটা বক্স ধরে আছে। আর আমরা কি করি, মানে আমরা এত সুন্দরভাবে ডান্স করতে পারি না, আমরা ড্যান্সার তো নয়, তবে যেটুকু চেষ্টা করে করে পারি সেটাই করি। তো দেখতেই পাচ্ছ একটা ভিডিওকে অনেকবার করে শ্যুট করতে হচ্ছে, অনেকবার করে নিতে হচ্ছে। তো সেটা তো স্বাভাবিক, কারণ আমরা ড্যান্সার নই, সেটা বুঝতেই পারছো। তো আমাদেরকে এরকমভাবে একটু ভালোবাসা দিতে থাকো তোমরা, যেরকমভাবে ভালোবাসা দিচ্ছ আমরা তাতে অনেক খুশি। আরও আমরা অনেক এগিয়ে যেতে পারবো তোমাদের ভালোবাসা পেলে। এতক্ষণ তো আমাদের এই ড্যান্সগুলো দেখালাম, মানে ড্যান্স করাটা। তো চলো এবার তোমাদেরকে দেখাবো, মানে ওই যে বোনটা এসেছে, সেই বোনটা তো মানে জাস্ট হঠাৎ করে আমরা যোগাযোগ করেছি আজকেই, তো ওকে তো আর আগে থেকে বলাও হয়নি।
প্র্যাকটিস চলছে, প্র্যাকটিস করছে এই যে বোনটা। না চলো
দাদা ওইখানে চলো, ওইখানে জায়গাটা ভালো।
ওইখানে যাবো।
হ্যাঁ
10-10টা ভিডিও প্র্যাকটিস করে এসেছিলাম শ্যুট করবো বলে, কিন্তু হলো না। হ্যাঁ এইগুলো তো কি করে নেবো, নাচের ভিডিও এখানে হয় বলো?
একটু খানিক গাড়ি আসে না তো,
গাড়ি আসবে না, গাড়ি আসবে তখন কি করবো?
গাড়ি আসতে এখন দেরি, তো গাড়ি আসলে তো ভাই।
এ পুনঃ এখানে করতে বলছে একটা।
এখানে কোথাও করা আছে?
চলো ওই দিকটাতে করবো গা, এইদিকে হইলো না জায়গা এত খারাপ।
আসো আসো, এদিকে আসো।
তো ভিডিও বানানোর জন্য এসেছিলাম, তোমাদেরকে বললাম।
আমাদের বাড়ি থেকে এলে
হ্যাঁ এ বাড়ি থেকে নেবো, তো অসুবিধা নাই। তো ভিডিও বানানোর জন্য এসেছিলাম, এই বোনটা এসে তোমাদেরকে দেখালাম। তো ভিডিও আমাদের আজকে খুব ভালোভাবে হলো না, কারণ জানি না কপালে কর্মদোষ, আজকে এত খারাপ লাগছে।
পাগলি গেছে সকালে এসে তখন।
তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, বাই বাই।